আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যেটা দেখতেছেন সেটা হলো মাটির ওয়ালটপ। এটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু মাটির তৈরি, সিমেন্ট বালুন না, এটা হলো মাটির তৈরি ওয়ালটপ। এটার তিনটে সাইজ আছে, আবার মাঝারি আছে একটা, ছোট আছে একটা, বড় আছে একটা। তো সেটা দেখেন পিছনে লোহা দিয়ে প্রথমে ছিদ্র করলাম। ছিদ্র করার পর সেটার ভিতর দিয়ে আমার রশি নিতে হবে। রশি নেওয়ার পরে সেই রশিটা বাঁধতে হবে। বাঁধার পরে সেটাকে আমরা ডিসপ্লে দিই। অনেক সময় আপনার বাসা বাড়িতে কনফিউশনে পড়েন যেটা কীভাবে লাগাবেন। এইভাবে এই যে আমার হাতে দেখেন কীভাবে লাগাইতেছি, এভাবে রশি বাঁধবেন। বাঁধার পরে বাসায় যদি আপনার পেরেক থাকে বা হুক থাকে তার সাথে লাগাই দেবেন। যদি হুক পেরেক কিছু না থাকে তাইলে এসের সাথে লাগাই দেবেন। আর যেহেতু আমি একা ভিডিও করি, একা ক্যামেরা, আমার একটু 19-20 হইতেই পারে, এই তার কারণে ক্ষমা করবেন, কারণ ওইভাবে প্রফেশনালি আসলে ভিডিওটা করতে পারি না, যেহেতু আমি একা দোকানে, স্টাফ আরও আছে যার যার কাজে শেষে ব্যস্ত। তারপরেও আমি আপনাদেরকে দেখাই আসলে মেলার ভিতরে কোথায় কী আছে, কোনটার কত দাম, কোনটা কী দামে বিক্রি করি, কোনটা কী দামে কিনি, বা যারা নতুন ব্যবসায়ী হতে চান তাদের জন্য অনেক উপকারী উপকারী জিনিস আসলে দেখাই আপনাদেরকে। তবে মাটির এই ওয়ালটপগুলো কিন্তু চলে কম, কিন্তু লাভ বেশি, আসলে সেল কম এগুলো। কারণ মাটির জিনিস যারা একমাত্র শৌখিন তারা এগুলো ব্যবহার করে, অন্যরা এটা ব্যবহার করে না। এই যে দেখেন বিভিন্ন সাইজের আছে, এটা একটা সাইজ গেল। এবং আরও যদি দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন কতগুলো ওয়ালটপ এখানে, সবগুলো কিন্তু ওয়ালটপ। এই যে এগুলো একটা ডিজাইন, একটা সাইজ, কালো আছে, ছোট আছে, বড় আছে, এবং এই যে নিচের দিকে আরও আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ফুল আঁকা, পাতা আঁকা আছে, লতা আঁকা আছে, তিমি মাছের মাথার মতো আছে, আপনার এর থেকে ছোট সাইজের আছে, এর থেকে বড় সাইজের আছে, অর্থাৎ বিভিন্ন টাইপের ওয়ালটপ আমাদের কাছে আছে। তো ওয়ালটপ এগুলো বিশেষ করে যারা ঢাকার ভিতরে আছেন তারা দোয়েল চত্বর অথবা মোহাম্মদপুর, ধানমন্ডি ওই সমস্ত এলাকায় পাবেন। আর এমনিতে যারা ঢাকা ছাড়া অন্যান্য বিভাগীয় বা জেলা শহরে আছেন, বিশেষ করে চাঁদপুর বা বরিশালের মানুষ, তারা তাদের এলাকায় পাবেন, অঞ্চলে পাবেন, পটুয়াখালী বা কামারপাড়া, কুমারপাড়া ওই সমস্ত অঞ্চলে পাবেন। বাদ বাকি যাদের দরকার তারা অনলাইনে বিভিন্ন পেজ আছে, সেখান থেকেও নিতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে এরপর কিনবেন, কারণ মাটির জিনিস টুকটাক খুঁত থাকে, তার ভিতরে আবার আপনার বার্নিশটা যাতে সমান হয়, অর্থাৎ ফ্রেশ হয়, এই জাতীয় মালগুলো কেনার চেষ্টা করবেন। তো আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এখানে শেষ করছি।